নমস্কার বন্ধুরা, debjani life চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজ আমি তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তোমরা সবসময় আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করবে এবং সবসময় বন্ধুত্ব সম্পর্ক বজায় রাখবে। তাহলে চলো আজকের ভিডিও। কথায় আছে সংসার সুখের হয় রমণীর গুণে। আমরা সবাই জানি একটা সংসারের রমণী যদি ঠিক থাকে তাহলে সংসারটা সুন্দর করে মানিয়ে গুছিয়ে সুন্দর করে গড়ে তোলা যায়। কিন্তু রমণী যদি সংসারের ঠিক না থাকে তাহলে সংসারটা কিভাবে সুন্দর হবে? বললেই তো হবে না, সংসার সুখের হয় রমণীর গুণে। এখন রমণীরই রমণী সুস্থ নেই, তাহলে সংসারটা কিভাবে সুস্থ হবে? তো সংসারটা সুস্থ হতে গেলে তো রমণীকে সুস্থ থাকতে হবে। তো রমণী সুস্থ থাকতে গেলে রমণীকে সুস্থ রাখার দায়িত্বটা কার? রমণীকে সুস্থ রাখার দায়িত্বটা হলো পরিবার পরিজন সকল সদস্যের। তাহলে রমণী যখন অসুস্থ হয় তখন সেই রমণীর সেবাটা করেন কে? সবাই তো ব্যস্ত জীবন, সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত হয়ে যায়। সন্তান বলো, স্বামী বলো, অন্যান্য আত্মীয় স্বজন বলো, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত থাকে। তখন তারা তোমার দিকে তাকানোর সময়টাও পায় না। কিন্তু পরিবারের সদস্যরা যদি অসুস্থ হয়ে বিছানায় শয্যাশায়ী হয়ে থাকে তখন কিন্তু ওদের দেখাশোনার ভারটা সেই রমণী কাঁধে নিয়ে নেয়। রমণী সংসারের কাজ করার পাশাপাশি সেই অসুস্থ ব্যক্তিদের সেবা শুশ্রূষা করেই যায়। সে কিন্তু কোনো হিসাব নিকাশ করে না যে আমি অসুস্থ হলে আমাকে কে দেখবে, এমন কোনো কথা কখনো বলে না। কারণ সংসারের কর্ত্রীরা ওই কথাগুলি বলতে জানে না, কিভাবে ওই কথাগুলি বলা যায় এটাও তারা জানে না। তাই তারা কোনো দিনও কাউকে ওই ধরনের মন্তব্য করেনি, করবেও না। তারা কি করে, প্রত্যেকটা মেম্বার একজন একজন করে অসুস্থ হলে দেখবে কিছু না কিছু, বেশি না পারুক কম হলেও সেবাটা করেই যায়। কিন্তু যখন ঘরের রমণীটা অসুস্থ হয়ে বিছানায় শয্যাশায়ী হয়ে যায় তখন ফর্মালিটি মেনটেন করার জন্য শুধু বলবে, জ্বরটা কি কমেছে, জ্বরটা কি আজ একটু কম, এতটুকুর বেশি আর কিছুই আশা করা যাবে না। বেশি কি বেশি বলবে, ওষুধটা এনে দিই, ওষুধটা খেয়েছো না, ওষুধটা খাও, এর থেকে আর কি বলবে? মুখের সামনে ভাতটা এনেও দেবে না। তুমি আশা করে কোনো লাভ হবে না। তোমার সামনে মুখের সামনে ভাত এনে দেবে কে দেবে? সেই রকম তো কেউ নেই, সবাই ব্যস্ত। অনেক সময় যাদের ঘরে শ্বশুর শাশুড়ি আছে, ননদ আছে, তারা হয়তো অনেক সময় দিতে পারে, মুখের সামনে দিতে পারে। কিন্তু যখন কোনো ফ্যামিলিতে সবাই বিজি থাকে, একা সংসারে তুমি একাই থাকো, তখন তো তোমাকে কেউ দেবে না, বা তোমার জন্য কেউ ছুটিও নেবে না, তোমার জন্য কেউ দোকানটাও বন্ধ করে রাখবে না যে ঘরে গৃহিণী অসুস্থ, আমাদেরকে একদিন ছুটি নিতে হবে, আমাকে একদিন দোকানটা বন্ধ রাখতে হবে, ওই রকম কিন্তু নেবে না। তাছাড়া নেওয়াও ঠিক নয়। দোকান বন্ধ রাখলে তো হবে না, গৃহিণী খাবে কি, গৃহিণীকে কি খাওয়াবে, গৃহিণীকে পড়াবে কোথা থেকে? তাই বলছি, নিজের দায়িত্ব নিজেই নিতে হবে। এজন্য সংসারের কাজ করতে করতে বিভোর না হয়ে নিজের দিকেও কিছুটা হলেও সময় দেবে। প্রত্যেকটা নারী জাতিকে, প্রত্যেকটা মাকে, প্রত্যেকটা বোনকে, প্রত্যেকটা দিদি ভাই দাদু ভাই যা আছো সবাইকেই বলছি যে সংসারে অন্ধ হয়ে যেও না। সংসারে গাড়ি চালাতে চালাতে কখনো নিজের খেয়াল রাখতে ভুলো না, নিজেরও তার পাশাপাশি খেয়াল রাখতে হবে। তাই আমাদেরকে সময়টা বেছে নিতে হবে। হোক ঝড় ঝাপটা, হোক মন খারাপ, হোক দুঃখ বেদনা, সব কিছু ভুলে যেতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে। কারণ তুমি যদি সুস্থ না হও, বললাম না কেউ নেই তোমাকে দেখার, কে দেখবে বলো? সবাই তো ব্যস্ত। কিন্তু তুমি তো বাড়িতে থাকো, তুমি তো কিছু করো না, তুমি তো ঘরে থাকো, তাহলে তুমি সবার সেবা করতে পারো। ওই ধরনের সামাজিক এই ধরনের কিছু মানে ব্যবহার আমাদের সমাজে প্রচুর দেখা যায়, ঘরে ঘরে দেখতে পাবে ওই ধরনের, মানে বধূরা বাড়িতে থাকে, বধূদের অনেক দায় দায়িত্ব আছে, তারা ঘরের মধ্যে বসে থাকে, তারা বাড়িতে থাকে, তাদের তো কোনো কাজ নেই। যারা রুজি করে রোজগার করে ওদের কাজ অভাব নেই, ওরা সব সময় বিজি থাকে, ওদের সময় নেই। কিন্তু তুমি বাড়িতে থাকো, তোমার হাতে প্রচুর সময় আছে।
তাই বলছি, এসব কথা শোনারও দরকার নেই, এসব কথাতে যাওয়ারও দরকার নেই। নিজেকে নিজে সুস্থ রাখো, কখনো কারুর দয়ার পাত্র হতে চেষ্টা করবে না। তাই নিজেকে কিভাবে সুস্থ রাখতে হয় সেই চেষ্টাটা তোমারই করতে হবে, তোমাকেই সময় বের করতে হবে। আমরা সকাল থেকে উঠে সেই সংসারের গাড়ি চালাতে শুরু করে দিই, মনে হয় না কখনো আমরা রেস্ট পাই। আমি সকাল থেকে শুরু হয় আমার রাত বারোটা পর্যন্ত কোনো না কোনো কাজে হলেও আমি আটকিয়ে থাকি। হয়তো আমার থেকে অনেকে আছে অনেক বড় বড় কাজ করে, অনেক পরিশ্রমী কাজ করে, কিন্তু না, আমার কাজটা আমার জন্য কষ্টকর, তোমার কাজটা তোমার জন্য কষ্টকর। প্রত্যেকটা প্রত্যেকের কাজকে প্রত্যেককে সম্মান করতে হবে, কারণ তোমার যতটুকু ক্ষমতা তুমি ততটুকুই করবে, ক্ষমতার বাইরে গিয়ে তো পারবে না, না। তাহলে আমরা আজকালকার যুগে হয়তো আমাদের ধান সেদ্ধ করতে হয় না, বাড়ির উঠোন বড় উঠোন আমাদেরকে গোবর দিয়ে লেপতে হয় না, অনেক কিছু ইত্যাদি এসব হয়তো করতে হয় না, কিন্তু আমরা সব সময় কিছু না কিছুর পেছনে থাকি। আজকালকার যুগের মেয়েরা দেখবে পড়াশোনা, তারপর বাচ্চার পড়াশোনা, ওইসব নিয়ে একটু বেশিই চিন্তা ভাবনা করে।
ওই দেখো দেরি হয়ে গেছে গা, উঠো। ওই দেখো গুড মর্নিং বলো, গুড মর্নিং।
কারণ আমরা যখন ছোট ছিলাম আমাদের মা বাবা এতটুকু মানে ভাবতো না আমাদেরকে নিয়ে।
এদিকে এদিকে এদিকে, গুড মর্নিং।
এমনকি আমার বাবা তো বলতেই পারতো না আমি কোন ক্লাসে পড়ি, মাকে জিজ্ঞেস করতো ও কোন ক্লাসে পড়ে, এইভাবে মানে তারা আমাদেরকে গাইড করতো। আর এখনকার বাচ্চাদের পেছনে মারা আমরা লেগেই আছি, কারণ এটাই মনে করি আমরা আমাদের ডিউটি, সংসারের কাজের পাশাপাশি আমরা বাচ্চার পেছনে লেগে থাকি।
দুইটা মাত্র, তিনটা।
বাচ্চার পড়াশোনা, বাচ্চার ভবিষ্যৎ, এই নিয়ে আমরা চিন্তিত। সেজন্যেই আমরাও এখন সময় পাই না। আমরা ধান সিদ্ধ করতে হয় না, আমাদের উঠান লেপতে হয় না, আমরা এমনিতেই বিজি। তাহলে গৃহিণীদের এদিকে নজর অবশ্যই রাখতে হবে, কারণ কখনো কে কী করবে ওইটা ভাবার দরকার নেই।
নিখিল এসে দেখে সে কি করছে, কাচের গ্লাস দিয়ে জল খেয়েছে। জল খেয়ে সে শূন্য দৃষ্টিতে ওয়ালের দিকে তাকিয়ে আছে, মানে একটু আনমনা ভাব নিয়ে সে কি যেন হয়েছে এভাবে তাকিয়ে আছে।
সব সময় কী করবে, সব সময় নিজের শরীর চর্চার দিকে মনোযোগ দেবে, নিজের স্বাস্থ্যকে সুস্থ রাখতে চেষ্টা করবে।
কিন্তু নিখিলের একটু অবাক লেগেছে। মৃত্যুঞ্জয় সাধারণত ওই রকম ছেলে না। মৃত্যুঞ্জয় এসে ওকে দেখে একটু মানে ভাবগ্রস্ত হয়ে পড়লো আর কি।
যদি পারো ঘুম থেকে উঠো। তুমি যদি সকাল ছটা বা সাতটার সময় ঘুম থেকে উঠো তাহলে হয়তো ওই সময়টা পাবে না, কারণ সংসার তোমাকে ডাকছে, আসো আসো আমাকে চালাও, আমি বসে আছি অনেক অনেক সময় ধরে বসে আছি, আমাকে চালাও। সেই জন্য সংসারের গাড়ি চলার আগেই তুমি উঠে পড়বে। উঠে আগে তোমাকে তুমি চালাও, তোমার শরীরটাকে তুমি চালাও, তারপর গিয়ে তুমি সংসারের গাড়িটা চালাবে। সংসারের গাড়ি চালানো শুরু করে দিলে সেই গাড়ি থামতে থামতে হয়তো রাত হয়ে যেতে পারে।
তাই তোমার গাড়িটাকে একটু চালিয়ে নাও, তোমার গাড়ির ইঞ্জিনগুলিকে একটু নাড়াচাড়া দাও, এগুলিকে একটু ভেতরে জল টল দিয়ে ওয়াশ করো, তারপর গিয়ে তুমি সেই সংসারের গাড়িতে উঠে গাড়ি চালাতে শুরু করে দাও। না হলে কেউ তোমাকে বলবে না আসো রেস্ট করো, এসো খেয়ে নাও। একটা সময় মা ছিল, মা ডেকে হয়তো মুখের সামনে ভাতটা মেখে নিয়ে আসতো যে নে খেয়ে নে খেয়ে নে, তখন না খুব বিরক্ত হতাম। কিন্তু আজ মুখের সামনে কেউ ভাত এনে বলে না নে খেয়ে নে খেয়ে নে, কেই বা বলবে বলো, সবাই ব্যস্ত। এখন ওইটা আশা করাও আমাদের উচিত না, ওইটা আশা করাও আমাদের ভুল চিন্তাধারা। কারণ আমরা যথেষ্ট বড় হয়েছি, যথেষ্ট বুঝ হয়েছে আমাদের, আমাদের এখন আর অবুঝের কোনো ব্যাপার নেই। আমরা জানি যে ওই ভদ্রতা, ওই আদরটুকু, ওই আদরটুকু আমাদের এখন আর কেউ নেই করার মতো। কারণ মার জায়গাটায় কখনো কেউ আসতে পারে না। তুমি যতই চেষ্টা করো মার মতো ভাবো, কিন্তু মার জায়গায় তোমাকে সেই সন্তানের জায়গায় কেউ বসাবে না, তুমি যতই চেষ্টা করো। যাই হোক, এসব কথা এসব কথা না বলাই ভালো। তো নর্মালি কথাটা হলো যে কখনো কারোর উপর নির্ভরশীল হবে না, নিজেকে সুস্থ রাখো। নিজে সুস্থ থাকলেই তো সংসারটা সুস্থভাবে চালাতে হবে। আর তুমি যতদিন সুস্থ থাকবে তোমাকে সেই সংসারের গাড়িটাই চালাতে হবে। সেই সংসারের গাড়ি চালানোর জন্য তোমার শরীরে প্রচুর পরিমাণে এনার্জি আনতে হবে। সেই এনার্জি আনার জন্য সকালবেলা খুব প্রাতকালে যদি ঘুম থেকে উঠতে পারো খুবই ভালো। উঠে নিজের শরীরটাকে একটু যত্ন করো, নিজের শরীরে একটু সময় দাও, প্রাণায়াম করো, ব্যায়াম করো, এক্সারসাইজ করো। মনটা যেমন ভালো লাগবে তেমন শরীরটাও ভালো লাগে। সকাল সকাল ঘুম থেকে ওঠা খুব ভালো। হয়তো আমরা অনেক কারণে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, কারণ রাত বারোটা একটা দুটোয় যদি ঘুম হয় তাহলে সকালবেলা এত তাড়াতাড়ি ওঠাটা সম্ভব হয়ে ওঠে না। আমরা এখন প্রায়ই রেগুলারভাবে উঠতে পারি না। তবে চেষ্টা করতে হবে যে প্রত্যেক দিন প্রাতকালে ঘুম থেকে উঠলে শরীর মন সব কিছুই সতেজ হয়ে যায় এবং প্রত্যেকটা কাজে কর্মে মন আনন্দে ভরে ওঠে বা প্রত্যেকটা কাজে কর্মে খুবই উৎসাহ পাই। মাঝে মধ্যে বেড়ানো, ঘোরা এগুলিও দরকার, কারণ এগুলি না করলে আমাদের মধ্যে একটা একঘেয়েমি ভাব চলে আসে। তাই মাঝে মাঝে ঘোরা, মাঝে মাঝে নিজেদের বন্ধু বান্ধবদের সাথে কিছুটা সময় কাটানো, এভাবেই কাটাতে হবে আর কি। তো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, এটার মানে একটাই, আমাদের শরীরটাকে আগে ফিট রাখতে হবে। আমাদের শরীর ফিট তো আমাদের সংসার ফিট, এটা আমাদেরকে মেনে নিতেই হবে। তো তোমাদের সাথে এসব কথা বলতে বলতে আমার ব্লগও প্রায় শেষের দিকে চলে এসেছে। আমার প্রত্যেকটা কাজ তোমাদের সাথে শেয়ার করে করে আমি গল্প করছি তোমাদের সাথে। তো তোমাদের আমার গল্পগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে ও সবসময় আমার পাশে থাকবে, আমাকে উৎসাহ দেবে। তো আজ আমি এই কথাটাই তোমাদের সামনে মানে বলবো ভেবেছি, কারণ সকালবেলা আমি উঠে ব্যায়াম এক্সারসাইজ এগুলি করি, কিন্তু এখন আর ঠিকভাবে করা হয় না, রেগুলার করা হয় না। তো এখন থেকে ভাবছি না করব, কারণ দেখো সংসারের গাড়ি চালানোর ড্রাইভারটা শরীরে আস্তে আস্তে প্রবলেম ধরা দিচ্ছে। তাই ড্রাইভার সুস্থ থাকার জন্য ড্রাইভার আবার শুরু করেছে তার সেই আগেকার সময়কার এক্সারসাইজ ব্যায়ামগুলি আর কি। তো দেখি কি হয়, কতটুকু কী হয়। তো তোমরাও চেষ্টা করো নিজে সুস্থ থাকলে সব সুস্থ থাকবে। তো বন্ধুরা আজ এখনই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে।